দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি আছি উত্তরবঙ্গের সবথেকে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। এই হাট সপ্তাহে একদিন রবিবার বসে। আপনাদের কিছু ভেড়া গাড়ল দেখাই। যে এই গাড়লের পাঠা বাচ্চা দুইটা ৬,০০০ টাকা দিয়ে কিনা হলো আর কি। আমার এক বন্ধু কিনলো, একটা পূজায় মানসা আছে ওখানে বলির জন্য। দুইটাই পাঠা বাচ্চা, ভেড়ার বাচ্চা, বয়স খুব একটা বেশি না। এগুলো হচ্ছে গাড়লের পাঠা দুইটা, বড় বড় সাইজ। আসলে দাঁড়ানোর জায়গাই নাই যে আপনাদের একটু ভালো করে যে দেখাবো, সে পরিবেশটাই নাই হাটে। দাম কেমন বড় ভাই এ দুইটা
এটার দাম চাচ্ছি 25,000।
পার পিস না?
হ্যাঁ, এটার দাম 25,000 যাচ্ছে। এটা বড় আছে,
হ্যাঁ, এটা তো বড় আছে। এটা
এটার দাম চাচ্ছি 40, চাওয়া দাম, দাম করতে পারবে।
দাম দর হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, দাম দর হচ্ছে।
কেমন হচ্ছে?
হচ্ছে।
টুকটাক আর কি। হাটে বাজারে আসলে অবস্থা আজ খুব একটা ভালো না, এই জন্যই।
বাজারের অবস্থা খারাপ।
বাজার ভালোই আছে রে, বাজার কম কো।
ও
18-20 হাজার টাকা একটা ভেড়া বেচা হচ্ছে, 22,000।
কোন কি এই যে আরো এগুলা কি বড় ভাই? গাড়ল? এগুলা কি পাঠি নাকি খাসি?
না, এটা খাসি।
দাম কেমন চাচ্ছেন এটা? দাম কেমন চাচ্ছেন? 25,000 না? আর ওইটাও খাসি?
না, এটা বুড়ানি।
এটা বুড়ানি। এটার দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, 15। আসলে বেচা কিনা আজকে একটু ঢিল। আরও আছে এই যে, এগুলো গাড়ল না বড় ভাই? আঙ্কেল এগুলো গাড়ল না? ক্রস। এগুলোর দাম কেমন কি?
খাসির দাম 20,000।
20,000 না? দুইটা? একটা? আসলে আজকে বেচা কিনা একটু এগুলা ঢিলই, সামনে কোরবানি ঈদ আছে, তারপরেও আসলে যে পরিমাণ বেচা কিনা হওয়ার কথা ওরকম না, বেচা কিনা একটু ঢিল। আরো আছে, এগুলো সব ভেড়া না বড় ভাই? দাম কেমন এগুলা? আছে এই যে, দাম কেমন কি এগুলা হচ্ছে?
ভাই বিভিন্ন রকম মাল আছে তো, বিভিন্ন দাম।
একটা দুইটা একটু বলেন আর কি।
ভাই এটার দাম চাচ্ছি 16, ভাই দাম করছে 12, 11.5 দাম বলি।
12। আর এই দুইটা
এটার দাম চাচ্ছি 14, দাম বলেছে 11, 10.5 দাম বলেছে। এটা বলেছে 12, 12.5 দাম বলেছে।
এগুলা কি ইয়ে পাঠি না
সব ভেড়ার পাঠা ভাই।
সব পাঠা?
হ্যাঁ, সব পাঠা ভেড়া, সব ভেড়া।
এই যে এখানে কিছু আছে আর কি, এগুলো আবার দুইটা।
দুই বিয়ান এদের দাঁত করা দেখিনি।
তোমার ওই গাব আছে এখন দাদা?
হ্যাঁ, পাঁটা নাই, অনেক দিন থেকে বিয়ানার পর থেকে পাঁটা নাই, গাব কেমন হয় না।
গাব আছে? বাচ্চার পরে পাঠা নাই?
ভেড়া
কত দেবো একবারে ফিক্সড বলে দেন।
ফিস তুলে দেবো না তো ভেবেছি, একবার ফিস 4000 নেবো।
বেশি খাওয়া লাগবে ওইভাবে বলেন, বেশি খাওয়া লাগবে ওইভাবে বলেন।
4000 টাকা দাম চাচ্ছে আর কি ভেড়াটা।
4000 দাম বেশি বলেছিল, এখন ভাগ্য কর্ম করে 500 5000, একে পুরা 4000 দাম নেবো, দিতে পারে।
500 টাকা দেবো না, 500 টাকা বেশি খাবো, ওটা হয়তো টানি বেশি বেচতে পারবো।
হ্যাঁ, উনিও তো তাই বলে গেছে, ওখানে না না গাব না, পুরা 4000 দাম নেবো, কম দিলে দেবো না ভাই।
এই দুটো কি বড় ভাই? এই যে একটা ভেড়া
না নিলে আপনি দিবেন না, তাহলে আপনার ব্যাপার।
বাচ্চা, ওই দুইটা ভেড়ার কেমন দাম বড় ভাই?
দুইটা 4000
দুটো 4000 না?
এই দুটো 5000 টাকা দাম। কত দিয়েছেন? কম দিলে দেবো না নি।
আসলে বেচা কিনা আজকে একটু ঢিলই বলা চলে, যার জন্যে দাম দর খুব একটা যে আরো আছে এগুলা সব। এগুলা কি গাড়ল না ভেড়া বলে? শাহিন ভাই আসিচ্ছি কিন্তু। দাম দর কেমন কি কাকা এগুলা? 25-30 না? এগুলা কি খাসি নাকি পাঠা? পাঠা নিয়ে তো অধিক থাকলে বেচা কিনা হয়তো, পাঠা তো ও 25-30 হাজার টাকা আর কি দাম। দাম দর হচ্ছে টুকটাক, কেমন হচ্ছে? 25,000 করে বলতিছে নাকি? আপনারা চাচ্ছেন কেমন তাহলে এগুলা? 30 করে চাচ্ছেন না? মানে বড় বড় সাইজ আর কি এগুলা, অনেক বড় বড় সাইজ আছে।
কত ভাই?
এই যে এপারে এই যে এই সাদাটা 20,000 টাকা দাম বললো, এখন দিবি না আর কি। ওরে আছে আর কি অনেক আছে, প্রচুর আছে, প্রচুর প্রচুর কালেকশন প্রচুর আছে। এই যে গাড়ল, এই যে দাম দর কেমন কি কাকা?
দাম 90 95 এরকম বলছে।
কতগুলা? কয়টা?
10টা।
10টা 90-95 বলিচ্ছে।
হ্যাঁ, মানে বলা বলা যেটা বলেছে ওইটা।
ও লটে একবারে সব নাকি? আপনারা চাচ্ছেন কেমন?
আমরা চাচ্ছি তো 45,000, 1 লাখ।
1,45,000 আর কি চাচ্ছে, 90-95 হচ্ছে একবারে 10 পিস, সব বড় বড়।
ছোট বাচ্চা আছে 2 পিস,
ও ওই দূরে আবার সহ বা 95,000 টাকা দাম হচ্ছে।
ওটা সহ।
এই যে বাচ্চা আছে, আপনাদের একটু দেখাই, ছোট বাচ্চা আছে, এই যে একটা আছে, দুইটা বাচ্চা আর বড় 10টা আর কি দিয়ে 95,000 টাকা দাম হচ্ছে।
এই যে বাচ্চা এখানে আর ওই যে একটা,
পুরা গাভিনও আছে।
প্রচুর আমদানি আজকে, সামনে কুরবানি, প্রচুর আমদানি। এই যে কাকা আছে, কাকা তো আমার এই হাটে আর কি প্রতি হাট ব্যবসা করে, প্রচুর গাড়ল আনে, বেচা কেনাও খুব ভালো করে আর কি। আজ কতগুলো আনছেন কাকা?
আজকে নিয়ে নিলাম কাকা 30টা।
30টা। বেচা কিনা কেমন হয়েছে?
বেচা কেনা টুকটাক ভালো হয়ে গেছে কাকা।
দাম দর একটু দেখান টুকটাক, দুটো চারটে দেখি।
এই যে কাকা এক নম্বর মেস্ট কাডল হয়ে গেছে বাবু, এক নম্বর মেস্ট কাডল।
হ্যাঁ হ্যাঁ, দাম দর?
এটার দাম করে ফিক্স দাম 8,500 টাকা।
বয়স কেমন এটা?
এটা বয়স হয়েছে আপনার 5.5 মাস, 5 মাস।
5.5 মাস, 5 মাস, 8,000।
আর এই দেখেন ভাই, এক নম্বর আতা শাল, এই দেখেন।
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 10,500 টাকা।
10,500।
জি ভাই।
ফিক্স না কম বেশি?
ভাই একটু কম বেশি আছে, একটা মানুষ যখন নেবে আমাকে কথা বলবে, তার মনে করেন 200 টাকা কম বেশি আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আরো আছে ভাইজান বেঙ্গল, এক নম্বর বেঙ্গল, এই দেখেন ভাইজান।
এটার বয়স কেমন?
এটার বয়স হয়েছে 8 মাস।
এটা পাঠা না?
এটা পাঠা।
এটার দাম?
এটার দাম পড়বে 15,500 টাকা।
15,500।
জি, এটা পালার জন্য যাবে কাকা, পালার জন্য।
পালার জন্যে আছে, আসলে প্রচুর আছে। আপনাদের টুকটাকের মধ্যে কম বেশি কাকা দেখালো। প্রতি হাটে ব্যবসা করে কাকা, এখানেই আসে প্রতি রবিবার তেবাড়িয়া হাটে নিয়ে আসে, অনেক নিয়ে আসছে আর কি, অনেক। আজকে গাড়ল ভেড়া প্রচুর উঠছে হাটে, যথেষ্ট পরিমাণ আছে, বেচা কিনা যদিও একটু কম। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। প্রচুর ছিল আজকে, আজ যতটুকু পারলাম দেখালাম আর কি। যেহেতু আপনারা জানেনই উত্তরবঙ্গে খুব গরম, 40, 42, 41, এত গরমের মধ্যে গোটা হাট তো ঘুরে দেখানো সম্ভব না, সামান্য কিছু দেখালাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।